Guys, good morning, welcome to my new blog. আর এখন বাজছে সাড়ে দশটা। তো আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো সকাল থেকে আজকে এতটাই ব্যস্ত ছিলাম যে ফোন ধরার টাইম পাইনি, ভিডিও শ্যুট করার টাইম পাচ্ছিলাম না, কারণ প্রচুর খুব ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডার জন্য এত কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে, মানে কি বলবো। ওকে গরম জল, চা, হরলিক্স, গরম গরম সব, গরম তেলে স্যাক, মানে সারা সকাল থেকে বোধহয় নটা পর্যন্ত আমি এইসবই করেছি। তো তারপরে আমি আমার বাড়ির নিজের কাজগুলো করেছি। কাজ করার পরে সবে পুজোকে এখনই দুধ রুটি খাওয়ালাম, গরম গরম খাইয়ে দিয়ে আমি নিজে মুড়ি খেলাম। আর মুড়ি খেয়ে চলে এলাম একবার কম্পিউটার রুমে। আর দেখো এখানে কম্পিউটারটা আমার খারাপ হয়ে গেছে, তো ঠিক করাতে দিয়েছে। হুম, কেমন ফাঁকা ফাঁকা লাগছে জায়গাটা। আর পুরো কাস্টমাররা আসছে, এসে ঘুরে ঘুরে যাচ্ছে। আর কালকে জেরক্স মেশিনটা না, এই দেখছো, কালকে জেরক্স করিয়েছি, কিন্তু তারপরে এই যে এখানটা বন্ধ করতে ভুলে গেছি। দেখেছো এখানটা আগের বারে এর ভিতরে ইঁদুর ঢুকে, এই যে এই ফাঁকটায় রয়েছে এটা, এখানে ইঁদুর ঢুকে সব মানে তারগুলো ভিতরে কী সব আছে ওগুলো সব কেটে দিয়েছিল। তারপরে আর এই জেরক্স হচ্ছিলো না। তারপরে আবার তোমাদের দাদা ভাই এসে ঠিক করিয়ে নিয়ে এলো। তারপরে থেকে কিন্তু আমি এটাকে এগুলো দিয়ে এখানটায় বন্ধ করে রেখেছি। এই যে এগুলো কেটেছিলাম চুলগুলো কেটে, আর এই যে কাপড়টা দিয়ে, ও এটা আবার পড়ে গেল, তো এই কাপড়টা দিয়ে এটা আমি বন্ধ করে রেখেছিলাম। কিন্তু কালকে যেহেতু জেরক্স করার পরে আর লাগাইনি, ভাবলাম যে একটু ঠান্ডা হোক, গরম গরম আবার এঁটে দিলে যদি মেশিনটা আবার খারাপ হয়ে যায়, তো আর ভুলে গেছি। সারা রাতে ছিল এরকম খোলা, জানি না কি হলো, ইঁদুর ঢুকেছিল কি ঢুকে নেই বুঝতে পারছি না। তো আমার এখন কিন্তু মনে পড়লো, আর আমি এখন চলে এলাম এই সাইডে, এসে এরকম এইভাবে লাগিয়ে দিই। হুম, পারছি না কেন লাগাতে আজকে। তো দেখো এইভাবে কিন্তু লাগাই, নিচে একটা লাগিয়ে দিলাম। আমি একদম পুরোটাই মানে কি বলবো জয়েন্ট করা ছিল, কিন্তু হঠাৎ করে এটা ভেঙে গেল। দেখো এটা এইভাবে লাগিয়ে রেখে দিই, তাহলে কি হয় ইঁদুর আর ঢুকতে পারে না। এই যে ফাঁকটা বন্ধ হয়ে গেল, এখান থেকে এতটা এই ফাঁকটা বন্ধ হয়ে গেল, তাহলে আর ইঁদুর ঢুকতে পারবে না, নইলে ইঁদুর ঢুকে সব কেটে দিচ্ছিল। আর আজকে ভেবেছিলাম পুচুকে একটা ভালো ডাক্তার দেখাতে হবে, কারণ এত ঘন ঘন ঠান্ডা লাগছে, তো সেই জন্য ওকে ডাক্তার দেখানোর জন্য সকাল থেকে খুবই দৌড়ঝাঁপ করা হলো নাম লেখানোর জন্য, কিন্তু ভালো ডাক্তারের নাম লেখানো আর হলো না। তো আজকে মানে তোমাদের দাদাভাই দশটা থেকে নাম লেখানো ছিল, একটা ডাক্তার শ্যামল হাজরা, তোমরা সবাই ছিল, তো ওই ডাক্তারটার নাম লেখানো হয়ে গেল। কালকে আমাদের আছে, কালকে বিকাল দিকে পুচুকে দেখাতে যেতে হবে। তো আজ কালকে ভেবেছিলাম যে এই রুমটা পরিষ্কার করে নেবো, একটু ঝাড়াঝুড়ো সব করে নেবো, পুজোর কাজ বাগানো হবে, কিন্তু কিছু হবে না। কালকে ভেবেছিলাম যে Puchu বাবা আসছে, Puchu বাবার সাথে Puchu বাবাও একটু একটু হেল্প করে নেবে, তো হলো না। এখন Puchu শরীরটা খারাপ হয়ে আছে, তো আগে ফার্স্টে ওর শরীর ঠিক হোক, তারপরে এগুলো সব পরিষ্কার করা হবে। তারপরে আমার নিজের রুমটাও পরিষ্কার করা হয়নি, তো ওগুলো সব বোধহয় আমাকে একা একাই করতে হবে, কারণ তোমাদের দাদা ভাই তো বাইরে থাকে, তো কিছু আর হেল্প করতে পারবো না, আমাকে একা একাই করতে হবে। আর এখন যাই হোক মেঘ করে নেই, রোদ উঠেছে, কিন্তু ভেবেছিলাম শাড়িগুলো রোদ দেখাবো, কিন্তু কোনো কিছুই পাচ্ছি না Puchu জন্য। Puchu শরীর খারাপ হওয়ার জন্য ওর কাছেই সবসময়ই থাকতে হচ্ছে, আর ওকে গরম জল, গরম তেল সব কিছু গরম গরম দিতে হচ্ছে, গলাতে বেঁধে দিতে হচ্ছে। কখনও খুব কাশি হলে তখন পাশে বসে থাকতে হচ্ছে, বুঝতে পারছো ছোটো বাচ্চা ছেলে, তো সেই জন্য আমার কোনো রকমের কোনো কাজ টাজ হচ্ছেই না, একদমই হচ্ছে না। তো যাই হোক, কালকে তো নাম লেখানো হয়ে গেছে আজকে যেহেতু, তো কালকে আগে ওকে ডাক্তারটা দেখিয়ে আসি, তারপরে সব কাজ হবে। তো আমি এখনও কিন্তু রান্না বসাইনি, জাস্ট খেয়ে পরে এই সাইডে চলে এলাম। মনে পড়ে গেল যে কমপ্লিট জেরক্স মেশিনটা ওটা খোলা আছে, তো সেই জন্য এই সাইডে এসে ফার্স্টে এটা লাগিয়ে দিলাম, নাহলে আবার ইঁদুর ঢুকে আবার একটা আমার আবার একটা আমার বিপদ করে দেবে। তো সেই জন্যই ফার্স্টে এখানে চলে এলাম। আর এরপর গিয়ে এরপর রান্না বসাবো গা। কিছু এখন টিভি দেখছে। চলো স্কুল টিস্কুল সবই বন্ধ, অনেক দিন এক সপ্তাহ হয়ে গেলো স্কুল বন্ধ। দুদিন গেলাম দিদির বাড়ি ঘুরতে, আর তিন দিন এই যে এসে পড়ে ওর কাশি, এত কাশি হচ্ছে যে ওকে স্কুল পাঠাতে পারলাম না। তো চলো এখন আমি রান্না বসাই। আর এই দেখো Puchu সোনা শুয়ে আছে, মুখটা পুরো শুকিয়ে গেল। মুখে একটু দিতে নেই, মুখে দিও না, দেখো মুখটা শুকিয়ে গেছে, মুখে দিতে নেই, নাক পুরো বন্ধ। তেল দিয়ে দেবো? হুম। আর এই যে কাশি, সবসময় কাশি হচ্ছে, ঠিক আছে, চটি পড়ে যাচ্ছে ওর, মানে কোনো জিনিস পছন্দ হয়ে গেলে সেই জিনিসও পড়েই থাকে।
कौन सा कैरेक्टर एक ही जंप से शिनचैन के घर पहुंच जाएगा?
আর এত সাউন্ড দিচ্ছে জোরে, যে কার্টুন হচ্ছে।
चलिए दोस्तों देखते हैं। तो।
রান্না করে দেখো রুটি করে তাড়াতাড়ি করে চলে গেছিলাম Puchu কাছে, তো কোনো কিছু গোছগাছ করে রাখা হয়নি, তো এখন আমি গোছগাছ করে রাখবো। এই যে দুধের হাঁড়ি, দুধ গরম হয়ে গেছে, কালকে ছানা করেছিলাম। তো এদিকে তেলের বোতলগুলো সব নিয়ে চলে এসেছি, মাথা ঠিক নেই, তো এগুলো সব এখন একটু একটু গোছগাছ করে রেখে দিচ্ছি।
যে গরম জল পুচুর জন্য গরম জলের বোতল। দেখো এইমাত্র পুচুকে স্নান করালাম, আর পরপর জামা পুচুর সাজিয়ে দিয়েছে। তো দেখি পুচু আজকে কোন জামাটা পরছে। ও পুচু স্নান করে চলে এসছে একদম ফ্রেশ হয়ে।
মা
আর এদিকে একটা দুটো তিনটে জামা পরপর সাজানো আছে।
মা আমা আমি কি পা দিয়ে দেবো তো?
বলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তুমি কোনটা পরবে পরো, আমি পরিয়ে দিচ্ছি।
আমি যদি এক অঙ্ক তুই একটা যদি স্টপ হয়ে যায় তাহলে ওইটাই পড়বো।
হুম আচ্ছা ঠিক আছে, স্টার্ট হও।
এখান থেকে স্টার্ট, ছেলের দিকে স্টার্ট। এটা হয় না,
না কোন জামাটা পরবে তুমি? এটা তো পুচু দেখো নাও, কোনটা পরে পড়ো।
যেটা যেটা দশ পড়বে সেটাই আমি পড়বো।
আচ্ছা ঠিক আছে পড়ো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ছয় সাত আট নয় বাস এটা। তো চলো পুচুকে ফাইন তো তো ফাইনালি পুচু এই জামাটা পরবে।
আমি আজকে বন্ধুরা আমি একটা পড়বো। তাইলে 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 জামাটা সরান দাও।
হুম তো জামা পছন্দ হয়ে গেলে জামা ওই পরবে আকাশি কালারটা।
এবার প্যান্ট, এটা আমার জামা শাড়ি।
এবারে তিনটে প্যানের মধ্যে দেখি কোন প্যান্টটা পরছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ প্যান্ট তাহলে এটা, চলো পরে নাও। কিছু সোনা রেডি হয়ে গেছে, জুতো জামা পরে একদম চুলও আজরে নিয়েছে। আর এখন আমরা চলে যাব ছাদে জামা কাপড় তুলতে। চলো ছাদে থেকে আসি, চলো ছাদে চলো। এখানে তুমি দাঁড়িয়ে থাকো, হ্যাঁ আমি নিয়ে চলে আসি, ঘেমে যাবে।
দেখো মা আসছে,
এতক্ষণে শুরু করলে আমার বিছানা ঝাড়া হয়ে গেল। আর এখন বাজে সাড়ে দশটা। তো পুচুকে নিয়ে চলে এলাম ঘুমাতে। আর আজকে চলে এসেছে পুচুর বাবা। কালকে যেহেতু পুচুকে নিয়ে ডাক্তার দেখাতে যাব, কালকে পুচু নাম লেখানো হয়ে গেছে, তো কালকে যাব ডাক্তার দেখাতে।
বাবা আসে নাই। ওই
তো সেজন্য আজ তাড়াতাড়ি শুয়ে পড়লাম।
আমার দুধ খাবো, গায়ে দুধ,
তো চলো, যদি তোমাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
গায়ে দুধ খাবো, মেয়ে গায়ে দুধ খাবো।
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.
ঠিক আছে।